আসসালামু আলাইকুম। ফেনী জেলার বন্যা নেমে যাওয়ার পরে যদিও এখনও কিছু কিছু জায়গায় পানি বন্দি রয়েছে, তো সড়ক থেকে পানি নেমে যাওয়ার পরে আমরা ভিডিও আজকে ফেনীর পরিস্থিতিটা কেমন সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। বাইরে থেকে অনেকে দেখার জন্য বা জানার জন্য পরিস্থিতি কেমন সেটি দেখতে চেয়ে ভিডিও চেয়েছেন। তো আমরা এই মুহূর্তে ফেনী mohipal থেকে আমরা ফেনীর দিকে যাব, এদিকের পরিস্থিতিটা কেমন সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ভিডিও ধারণের সময় 28/8/2024 বিকেল 3টার দিকের সময় এটি আপনারা দেখতে পাচ্ছেন। আমরা mohipal থেকে ফেনীর দিকে যাচ্ছি। তো গত কয়েকদিন যাবৎ এই যে সড়কটা দেখতে পাচ্ছেন, এখানেও প্রায় কোমর সমান পানি ছিল, এমন একটা পরিস্থিতি ছিল আমাদের এই মহিপালের এইদিকে। অর্থাৎ mohipal ব্রিজের নিচটা না, একটু এই যে mohipal প্লাজার একটু পর থেকেই পানিটা এই পরিমাণ ছিল। তো আজকে মোটামুটি আজকে এবং গতকালকে আমরা দেখলাম যে এইদিকে মানুষের যাতায়াত বেড়েছে, গাড়ি চলাচল করতেছে, সবটাই মোটামুটি স্বাভাবিক হয়ে আসতে শুরু করেছে আমরা যতটুকু দেখতে পেলাম। তো সড়কের পরিস্থিতি কেমন সেটি আমরা সামনে গিয়ে দেখার চেষ্টা করব সম্পূর্ণটা। এইদিকে আমরা দেখতে পাচ্ছি সড়কে মোটামুটি বড় বড় গর্ত হয়ে আছে। তো এটা হওয়ার কারণ হচ্ছে যে আপনারা জানেন বন্যা কবলিত এলাকায় এই ধরনের পরিস্থিতি তৈরি হয় সড়কে, তখন উদ্ধারকর্মীরা গাড়ি চলাচল যেগুলো রয়েছে এগুলোর কারণে পানির মধ্যে দিয়ে গাড়ি চলাচল করতে গিয়ে এই ধরনের গর্তগুলো হয়ে যায় বা পানির স্রোতে গর্ত আরও বড় হয়ে যায়। এই মুহূর্তে আমরা আছি আপনার এসি মার্কেট সংলগ্ন, সম্ভবত এটি ডান পাশে সম্ভবত এসি মার্কেট বা তার আশেপাশে। তো এদিকে এখন বলা যায় টোটালি ফেনী শহরের মধ্যে একদম সড়কগুলো মেন মেন দেখতে পাচ্ছেন, রাস্তার গর্ত অনেক বড় বড়, মেন মেন সড়কগুলো যেগুলো রয়েছে সড়ক থেকে পানি ইতিমধ্যে নেমে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তবে আমরা সামনে গিয়ে দেখার চেষ্টা করব। জিয়া মহিলা কলেজের সংলগ্ন আমরা রয়েছি এই মুহূর্তে, যদিও এখন নামটা পরিবর্তন হয়েছে। গর্তগুলো দেখতে পাচ্ছেন সড়কের মধ্যে বিশাল বিশাল গর্ত। তো শুধু এইটাই নয়, সব কয়টা সড়ক আমরা ঘুরে দেখব যে এখন পরিস্থিতি কেমন। আমরা যতটুকু জানতে পেরেছি ফেনীতে ক্ষয়ক্ষতির পরিমাণ যথেষ্ট হয়েছে যখন পানিবন্দী ছিল তখন। তো সম্পূর্ণটা আসলে পরিস্থিতি আরও দু একদিন পরে জানতে পারবো যে ফেনীতে কি পরিমাণ, শহরের উপরে কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে আমাদের বন্যার কারণে। দেখতে পাচ্ছেন সড়কে কি পরিমাণ বড় বড় গর্ত রয়েছে। স্টারলাইন কাউন্টারের সামনে রয়েছি আমরা এই মুহূর্তে, স্টারলাইন কাউন্টারের সামনের চিত্রটা আপনারা দেখতে পাচ্ছেন। তবে আমরা আশা করেছিলাম যে আসলে এত পরিমাণ ক্ষয়ক্ষতি হবে না যতটা আমরা গত কয়েকদিন যাবৎ ফেসবুকে দেখতে পাচ্ছি বা টিভি সংবাদগুলোতে দেখতে পাচ্ছি, মানুষের মৃতদেহ পানিতে বেশি বিভিন্ন জায়গায় এখন দেখা যাচ্ছে, ভেসে উঠতেছে। আসলে আমরা এই পরিমাণ আশা করিনি। বন্যা হয়েছে এটা সত্য, তবে যেভাবে উদ্ধার কার্যক্রম চালানো হয়েছে, ফেনী শহরের মানুষ 3 দিন সময় পেয়েছে, এরপরেও যদি এমন ঘটনা ঘটে, সত্যি এটা আমাদের জন্য খুবই দুঃখজনক, খুবই কষ্টদায়ক। তবে স্বেচ্ছাসেবী ভাইদের অক্লান্ত পরিশ্রম, যে পরিমাণ তারা কষ্ট করেছে, যে পরিমাণ পরিশ্রম করেছে, তা আসলে বলে ভাষায় বলে প্রকাশ করা যাবে না, বলে বোঝানো যাবে না। এই দিকটা হচ্ছে যে আপনার ফায়ার সার্ভিসের এলাকা সম্ভবত, এদিকে এখনও কিছুটা পানি টানি দেখা যাচ্ছে। তো আপনার এই যে সড়কগুলোতে আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণ গর্ত হয়ে আছে। তবে যেটা বলছিলাম, স্বেচ্ছাসেবক ভাইয়েরা অক্লান্ত পরিশ্রম করেছে, এরপরেও যদি দুই একটা অপ্রীতিকর ঘটনা ঘটে যায়, সত্যি আমাদের স্বেচ্ছাসেবক ভাইয়েরা হতাশাগ্রস্ত হবে যে এত পরিশ্রমের পরেও, এত কষ্টের পরেও আমরা মানুষকে সেভ করতে পারিনি, এত পরিশ্রমের পরেও মানুষকে আমরা নিরাপত্তা দিতে পারিনি। আসলে আমাদের এই অঞ্চলে তো এমন পরিস্থিতি হয় না, বাঁধ ভাঙে ঠিক আছে, পানি উঠে, তবে শহর পর্যন্ত বা ফেনী জেলার অন্যান্য উপজেলাগুলোতে এরকম পানি প্লাবিত হয় না, বন্যার পরিস্থিতির শিকার আমরা হই না। যার জন্য আমরা হুট করে এমন পরিস্থিতির শিকার হয়ে গেছি, আমরা আসলে কিছু আমাদের করার নাই। হ্যাঁ, এই জায়গাটাই হচ্ছে যে আপনার fire service station, Feni fire service যে স্টেশনটি রয়েছে, এখানে এমনিতে মনে করেন যে বৃষ্টি হলে ফেনীতে এখানে পানি জমে যায়। তো যেহেতু বন্যা হয়েছে এখন পর্যন্ত এখানে কিছু পানি জমে আছে। আমি mohipal থেকে এ পর্যন্ত এদিকে আসার পথে শুধুমাত্র এখানে দেখলাম যে কিছু পানি জমে আছে, অন্যথায় সবটাই ক্লিয়ার। সামনের দিকে যাব, কতটুকু কি হয়েছে বা পানি কোথাও জমে আছে কিনা সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আসলে সবার অবস্থান থেকে স্বেচ্ছাসেবী বা এরা সবার অবস্থান থেকে অক্লান্ত পরিশ্রম করেছে মানুষকে, একটা মানুষের যেন ক্ষয়ক্ষতি না হয়, একটা মানুষেরও যেন পানির ঝুঁকি না থাকে, ওই হিসাবে স্বেচ্ছাসেবী বা এরা কষ্ট করে গেছেন। কিন্তু যদি দুর্ঘটনা ঘটে যায়, আসলে এটা স্বেচ্ছাসেবী ভাইদের কাছে, অর্থাৎ আমরা যারা স্বেচ্ছাসেবী রয়েছি আমাদের কাছে সত্যি এটা দুঃখজনক, সত্যি এটা হতাশাজনক। তবুও আমরা চেষ্টা করতেছি যারা বিভিন্ন আশ্রয়কেন্দ্রে উঠেছে খাদ্য সামগ্রী এবং আপনার শুকনা খাবার এগুলো পৌঁছে দেওয়ার জন্য আমরা চেষ্টা করতেছি। যেহেতু ফেনী শহর থেকে পানি নেমে গেছে, ফেনী শহরের মানুষ কিছুটা কিছুটা এখন স্বস্তিতে রয়েছে। কিন্তু fulgazi, porshuram এদিকের চিত্রটা যদি আমরা এখনও দেখি এবং সোনাগাজী উপজেলা এবং দাগনভূঞা উপজেলার চিত্রটা যদি আমরা এখনও দেখি, সেখানে প্রচুর মানুষ পানিবন্দী হয়ে আছে, প্রচুর মানুষ এখনও অনেকের ঘর বাড়ি পানির নিচে তলিয়ে গেছে এমনটাই বলা যায়। fulgazi উপজেলা, porshuram উপজেলা এবং দাগনভূঞা উপজেলা ও সোনাগাজী উপজেলা, ছাগলনাইয়া উপজেলাতেও পানি কিন্তু ক্রমান্বয়ে বাড়তেছে। গতকালকে আমরা যখন porshuram এবং fulgazi গিয়েছি তখন আমরা দেখেছি ওখানে পানি নামতেছে, কমেছে, এটা সত্য, কিন্তু সড়কগুলোতেও এখনও পানি রয়েছে, পরিস্থিতি এখনও এমন পর্যায়ে রয়েছে। তো আমরা ফেনী থেকে আপনাদেরকে এই অংশের চিত্রটা দেখালাম, অর্থাৎ mohipal থেকে আপনাদেরকে ফেনী দোয়েল চত্বর পর্যন্ত এইদিকে আপনার সামনে এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে যে আপনার খাজুর চত্বর বলা হয়। তো আমরা সামনে হচ্ছে যে আপনার দোয়েল চত্বর। তো এখনকার ভিডিওটা আমরা mohipal থেকে দোয়েল চত্বর এই পর্যন্ত শেষ করব। পরবর্তী ভিডিও আমরা দোয়েল চত্বর থেকে হসপিটাল মোড় পর্যন্ত এদিকে আরেকটা ভিডিও নিয়ে আসতেছি পরবর্তীতে, আপনারা দেখবেন অবশ্যই।